ফুটি গাছটা, ফুটিতে হারভেস্ট করেছি, আরও ফুটি হয়েছে। এই দেখো ঝুলছে, এই দেখো এটা একটা ফুটি, এই একটা ফুটি ঝুলছে। এই ফুটি গাছটা থেকে দুটো ফুটি হারভেস্ট করে নিয়েছি। এই একটা ঝুলছে, এটা তো দেখে মনে হচ্ছে হবে, জানি না এখনো। এই যে আর একটা কোথায় জানি ফুটি দেখলাম কালকে। যাই হোক, এই টমেটো গাছগুলো ফুল চলে এসছে, এটাও চলে এসছে, ফলও ধরে গেছে। এই দেখো না কিছু ফল ধরে গেছে। আর উচ্ছে দেখাই, এই এই অনেক উচ্ছে আছে, ওদিকটায় উচ্ছে ঝুলছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো উচ্ছে ঝুলছে, এই এই যে উচ্ছে ঝুলছে। তারপরে এইখানে তিনটে উচ্ছে অনেক হয়েছে, এবার প্রচুর হয়েছে উচ্ছে। আরও অনেক জায়গায় আছে, সব জায়গা তো মানে দেখাতে পারছি না ঠিকভাবে। আর দেখাই, এই দেখো লঙ্কা গাছে ফুলে ভরে গেছে, দেখো সাদা সাদা ফুল, লঙ্কায় পুরো ফুলে ভরে গেছে। এই লঙ্কা গাছটা, এই যে এইটা, এটা আমার এত লঙ্কা দিয়েছিল আগের বার, আমি এই গাছটা একটু পাতাগুলো ছেঁটেছি, গাছটা কাটিং করেছি। এই দেখো এটাও, এটা প্রচুর ফুল এসছে। এই আরেকটা, আরেকটা আছে এইখানটায়, এই যে, আর এখানে একটা ধুদুল গাছে যে ধুদুল হয়ে রয়েছে। আর এই দেখো এই টমেটো গাছটা ফুল চলে এসছে। পেঁপে গাছটা দেখো, পেঁপে দেখেছো? এই দেখো এই পেঁপেটা পাক ধরছে, রং চলে এসছে। এই দেখো রং চলে এসছে পেঁপে গাছটা। এই পেঁপেও একটা একটা করে হারভেস্ট করব। আর একটু রংটা ভালোভাবে হোক, হলুদ মতন হয়ে গেছে, সাদা ছিল, সাদা থেকে আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে। আর একটু কালার ধরলে আমি এটা পারবো। আর এখানে তো এই টমেটো গাছটা ফুল চলে এসছে, ছোট্ট গ্রো ব্যাগে করা। আর এইগুলো তো আলাদা আলাদা করে দিয়েছি, এইগুলো সব দিয়েছি, ডাঁটার বীজ দিয়েছি। এখানে টমেটোর চারা নিজে তৈরি করছি, নিজেই তৈরি করছি নিজেরই বীজ থেকে। এখানেও টমেটো গাছ হয়েছে, এখানে কটা হয়েছে। থানকুনি পাতা, এই দেখো থানকুনি পাতা ভর্তি হয়ে গেছে। এই পেঁপে গাছটাও মোটামুটি পেঁপে হয়েছে, এটাও হয়েছে। এই একটা, আর এই একটা দেখো এটাও হয়েছে। কিন্তু মাথাগুলো কিরকম হয়ে যাচ্ছে, মুড়ে মুড়ে যাচ্ছে। টমেটো গাছ অনেক জায়গায় দিয়ে দিয়েছি। এই দেখো মেথিগুলোর অবস্থা দেখাই, দেখো মেথির অবস্থা দেখো, দেখেছো? মেথিগুলো আস্তে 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 বড় হচ্ছে সব। আর টমেটো গাছগুলো বেঁধে দিয়েছি। এইখানের মেথিগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, এখনো আরো বড় হবে। এই যে লেবু গাছটা নতুন পাতা ছাড়ছে, নতুন পাতা ছেড়েছে। আর এই দেখো কিছু কিছু মেথি গাছ দেখো কত বড় হয়েছে, যে আমার হাত যেখানটা, এই যে এগুলো দেখো কত বড় হয়েছে। যেগুলো একটু কম আছে সেগুলো বেশি বড় হয়েছে, আর যেগুলো বেশি এক গাদা একসাথে সেগুলো বেশি বড় হয়নি। এই গাছটায় টমেটো মোটামুটি ধরেছে ভালোই। এই দেখো এই ডালটা ধরছে, এটাই ধরে গেছে, এই যে এটাও ধরবে, ফুল চলে এসছে, এটাও ফুল চলে এসছে, আর এটায় তো ধরেছে, এই ধরেছে, আর এইগুলো তো ধরছে, এই এই দেখো সব ধরছে।